আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ভাবতেছিলেন ভাই ঈদের পরে যদি একটা ভালো মানের শার্টের অফার দেন তাহলে কিন্তু ভালো হয়। হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে রকিস ফ্যাশনে। আজকে দেখাবো হচ্ছে কিছু আনকমন টাইপের শার্টের কালেকশন। এর ভিতরে থাকবে হচ্ছে হাফ স্লিভের shirt, দেন থাকবে হচ্ছে ফুল স্লিভের shirt. আমি যেহেতু হাফ স্লিভের shirt পরে আছি তার জন্য কিন্তু হাফ স্লিভের শার্টগুলো দেখাবো। আর প্রাইসটা শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন। এই শার্টগুলোর প্রাইস কিন্তু অনেকেই সেল করতেছে এক পিস 600 থেকে 700 টাকা, আর সেখানে আমরা দিয়ে দিচ্ছি যে কোনো 3 পিস shirt মাত্র 1300 টাকায়। তার উপরে কিন্তু এক পিস shirt সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তবে একসাথে 3 পিসই অর্ডার দিতে হবে 1300 টাকা দিয়ে, তাহলে কিন্তু আমাদের থেকে এই ধরনের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন। অনেকে বলবেন ভাই আমি 4 পিস shirt দিয়ে কি করব। আমাদের কাছে কিন্তু ফুল স্লিভের শার্টও আছে। আর আপনি যেহেতু একটা ছেলে মানুষ, আপনার কিন্তু অবশ্যই পোশাকের প্রয়োজন রয়েছে, কারণ ফ্রেন্ডের সাথে হ্যাং আউটে যাবেন, দেন হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন অথবা কোচিংয়ে যাবেন, পোশাক কি লাগবে না? তাহলে এখনই দেরি নয়, চলে আসুন আমাদের রকিস ফ্যাশনে, সরাসরি দেখে কিনতে পারবেন। আর না আসতে পারলে সমস্যা নেই, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র 1300 টাকা দিয়ে। আর সাইজগুলো হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর আমাদের যে হাফ স্লিভের শার্টগুলো আছে এগুলার সাইজটা কিন্তু লিমিটেড, তার জন্য অবশ্যই দ্রুত নক দিতে হবে। দেরি করলে কিন্তু লস, কারণ আপনারা যখন পাবেন না তখন কিন্তু আপনারা আফসোস করবেন। তবে আমাদের এইখানে যে শার্টগুলো আছে যেটা হচ্ছে ফুল স্লিভের, ওইটার সাইজ কিন্তু প্রায় ডাবল এক্সেল পর্যন্ত আছে। যারা হেলদি আছেন তাদের জন্য আমাদের shirt রয়েছে, আপনারা হতাশ হবেন না। আমাদের থেকে যে কোনো ডিজাইনের যে কোনো shirt কিনতে পারবেন মাত্র 1300 টাকা দিয়ে, যে কোনো 3 পিস shirt, সাথে কিন্তু এক পিস shirt সম্পূর্ণ ফ্রি। ভাইয়া কিন্তু খুব ভালো মনের মানুষ, সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো অফারগুলো দেওয়ার জন্য। আর তার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন দ্রুত শার্টগুলো গ্র্যাব করার জন্য, কারণ আপনারা বুঝতেই পারতেছেন মানে 1300 টাকা দিয়ে 4 পিস shirt, এটা কি আসলে ভাবা যায়? যারা কিনতে চান এখনই চলে আসুন। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। সবগুলো শার্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। শুধুমাত্র কি করতে হবে, স্ক্রিনশটটা মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনার যে শার্টটা পছন্দ হয়েছে সেটাই আপনাদের বাসায় আমরা পৌঁছে দিতে পারবো। তো দর্শক এখন দেখাবো ফুল স্লিভের শার্টগুলো। দেখেন এখানে কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম ডিজাইনের বিভিন্ন কাপড়ে কিন্তু ফুল স্লিভের শার্টগুলো আছে। এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র 1300 টাকায় যে কোনো 3 পিস shirt, সাথে কিন্তু এক পিস shirt সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে রিমি কটনের ভিতরে। এই শার্টের কাপড়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। সবগুলোই ভালো, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আর শার্টগুলো সাইজ হবে এম থেকে এক্সেল পর্যন্ত। হ্যাঁ, আপনারা যদি কেউ ডাবল এক্সেলের শার্টগুলো কিনতে চান সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু বাইরের দেশে এক্সপোর্ট হয়। এই যে দেখেন সকল প্রকার ডিটেলসগুলো কিন্তু লেখাই আছে। তো অনেক বায়ার আছে যারা মূলত আমাদের সাথে কাজ করতেছে, বাংলাদেশের বাহির থেকে আমাদের থেকে নিচ্ছে, আমরা দিচ্ছি তাদেরকে প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু হোলসেলের প্রোডাক্টই আপনাদেরকে রিটেল প্রাইসে দিয়ে দিচ্ছে। আমার মনে হয় না সব সময় আপনারা কখনো এই অফারগুলো পাবেন। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, ভিডিও আপলোড হওয়ার পরবর্তী 15 দিন পর্যন্ত মূলত এই ধরনের অফারগুলো থাকবে। তো আমরা শার্টগুলো দিয়ে দিচ্ছি, দেখে নিন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে প্রাইসটা যা বলেছি তাই, কেউ দামাদামি করবেন না, 100% ফিক্সড প্রাইস, যেটা হচ্ছে মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো 3 পিস shirt, সাথে কিন্তু 1 পিস shirt সম্পূর্ণ ফ্রি, মানে 4 পিস shirt ই আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা দিয়ে। এখানে আরও কিছু কালেকশন রয়েছে, যেমন এটাও রিমি কটনের ভিতরে, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সমগ্র বাংলাদেশ থেকে ঘরে বসে কিনতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, অনেকে আছে কমেন্ট বক্সে নাম্বার দিতে পারে, বলতে পারে যে এটা হচ্ছে স্বপ্নিল ভাইয়ের নাম্বার, দেন হচ্ছে দোকানদারের নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন। আপনারা কখনো ওই নাম্বারে কল করবেন না, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার থেকেই কল দিবেন এবং ভিডিও কলে দেখে দেন হচ্ছে অর্ডার করবেন। প্রতারক চক্র কিন্তু ভরে গিয়েছে আমাদের দেশে। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, জাস্ট কয়েকটা কালেকশন আছে, এটা দেখিয়েই শেষ করে দিব আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবে, দেখতে পারবে তাদের শোরুমে মানে রকিস ফ্যাশনে কি কি কালেকশনগুলো রয়েছে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।